বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল, তার আগেই হেরোইন সহ দুই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। লালগোলা থানার পাহাড়পুর সংলগ্ন কাঠমিলের কাছ থেকে দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। তল্লাশি চালিয়ে তাদের থেকে উদ্ধার করা হয়েছে তিনশো এগারো গ্রাম হেরোইন। পুলিশ সূত্রে আরও জানা যাচ্ছে, ধৃতদের নাম মোহাম্মদ কাইফ ও ইমতিয়াজ রহমান। তাদের বাড়ি লালগোলা থানা এলাকায়। গত রাত্রে প্রায় বারোটার সময় শাহবাজ থেকে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা হয় দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে তাদের আটক করে পুলিশ। দুজনের কাছ থেকে তিনশো এগারো গ্রাম নিষিদ্ধ মাদক হেরোইন উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক অনুমান, হেরোইনগুলো বাংলাদেশে পাচার করার পরিকল্পনা ছিল। ধৃতদের আজ পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়। ধৃত মাদক কারবারিদের সঙ্গে আর কে বা কারা জড়িত আছে সে বিষয়ে তদন্ত করে দেখছে লালগোলা থানার police. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
Con permiso.
এই বল, কি কি ব্যাপার আছে, এটা কি আছে?
আজকে স্যার আপনাদের এইখানে কি অভিযান ছিল?
আজকে একটা সোর্স ইনফরমেশনের মাধ্যমে আহ, আমরা এই জায়গাতে নাকা চালাই এবং দুজন সন্দেহভাজন ব্যক্তিকে আমরা সার্চ করি। তাদের দুজনের নাম হচ্ছে মোহাম্মদ কাইফ এবং ইমতিয়াজ রহমান। তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে তিনশো এগারো গ্রাম হিরোইন সাবস্ট্যান্স পাওয়া যায়, যেটা ওরা তাজিবুরের কাছ থেকে নিয়ে বাংলাদেশে পাচার করতে যাচ্ছিল।
এর বাজার মূল্য দাম কত হতে পারে?
এর বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা।